গাড়িটা হলো মতারসনের হোসেনের ছেলে মিশুক ভাই ফোন দিছে যে আমাদের ওই গাড়িটা নিয়ে আসতে হবে ঢাকা ফিটনেসের ডেট ফেল হচ্ছে আমরা বড়খাতা দোলাপাড়া থেকে গাড়িটা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি গাড়ির ভিতরে কাঁচা মাল টাল ছিল এটা সময় আমরা খবর পাই যে কালীগঞ্জ থানাধীন কাকিনা ইউনিয়নের চাপারতল এলাকায় সাবেক সংসদ সদস্য মোতাহার মোতাহার হোসেনের ব্যবহৃত ল্যান্ড স্থানীয় জনগণ কর্তৃক ইউনিয়নের এলাকায় আটক করেছে পরবর্তীতে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই যার পর গাড়িটিকে উদ্ধার করি উদ্ধার করে থানায় নিয়ে আসি দুইজন লোক সহকারে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইব 이안 <목소리> 옆에 <목소리> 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 <목소리>